আপনার বাড়ি বা প্রতিষ্ঠানে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেছে যেটা নিয়ে আপনি চিন্তিত, কে করেছে বা কিভাবে ঘটেছে অনাকাঙ্ক্ষিত ঘটনা? তাহলে আপনার টেনশনের অবসান ঘটাতে আমরা নিয়ে এসেছি Dahua ব্র্যান্ডের 3 megapixel moving wifi camera. আপনার অনুপস্থিতিতে আপনার বাড়ি অথবা অফিসে কি ঘটনা ঘটেছিল সেটা এই ক্যামেরা আপনাকে দেখাতে পারে এবং সকল টেনশনের সমাধান দিতে পারে। বাজারে অনেক ধরনের ক্যামেরা আছে, তার মধ্যে এই ক্যামেরাটি অন্যতম। আপনারা যারা নিজেদের জিনিসপত্র নিয়ে একটু সিকিউরিটি কনসার্ন, তারা এটি নিয়ে আপনার বাসা, অফিস বা অন্য কোনো স্পেসে সেট করে রাখতে পারেন। এটা আপনাদের খুব উপকারে আসবে। চলুন জেনে নেওয়া যাক ক্যামেরা সম্পর্কে বিস্তারিত। ক্যামেরার মডেল হচ্ছে DH-IPC-H3AE 3 megapixel wifi moving camera. এই ক্যামেরার লেন্স হচ্ছে 3 মেগাপিক্সেল, যা দিনে এবং রাত্রে একেবারে ক্লিয়ার ভিডিও দেখাতে পারে। তবে দিনের বেলা ফুল কালার পাবেন এবং রাত্রের বেলা সাদা কালো পাবেন, তবে একেবারে ক্লিয়ার দেখতে পারবেন। ক্যামেরাটিতে 3.6 mm লেন্স আছে, যার ফলে ওয়াইড অ্যাঙ্গেলগুলো ভালোভাবে কাজ করে। এই ক্যামেরাটি আপনারা সেট করে উপরে, নিচে, ডানে বামে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে দেখতে পারবেন প্রতিটি কোণ কোথায় কি হচ্ছে। ক্যামেরাটিতে একটি মাইক্রো এসডি স্লট আছে, 256 GB memory card support করে। আপনি চাইলে 64 জিবি বা 128 GB memory card set করতে পারেন। 256 GB memory card set করলে আপনি 24 দিন পর্যন্ত ভিডিও সেভ করে রাখতে পারবেন। সাথে একটি রিসেট বাটন আছে, কখনো প্রয়োজন হলে আপনি রিসেট করে নিতে পারবেন। এই ক্যামেরাটিতে খুব ভালো একটি ফিচার আছে, মোশন ডিটেকশন। ক্যামেরাটিতে আলাদাভাবে হিউম্যান ডিটেকশন অপশন আছে। ক্যামেরার সামনে দিয়ে যদি কোনো মোশন হয় এই ক্যামেরায় ডিটেক্ট করতে পারে। ক্যামেরাটিতে আলাদাভাবে হিউম্যান ডিটেকশন আছে। ক্যামেরার সামনে যদি কোনো লোক যাওয়া আসা করে তাহলে আপনি সাথে সাথে একটি নোটিফিকেশন পেয়ে যাবেন আপনার স্মার্টফোনে, যার ফলে আপনি বুঝতে পারবেন কোনো একটা প্রবলেম হচ্ছে। তাই ক্যামেরার দিকে আপনার সবসময় তাকিয়ে থাকতে হবে না। এছাড়াও এটাতে অটো ট্র্যাক করার মতো ফিচার আছে, যেটা আপনি চাইলে এনাবেল করে রাখতে পারেন। এটা সিকিউরিটির জন্য অনেক ভালো একটি ফিচার। প্রয়োজন হলে ক্যামেরার লেন্স 8x পর্যন্ত জুম করতে পারবেন। ক্যামেরাটিতে 2-way টক সিস্টেম আছে, যার ফলে দুই দিক দিয়েই কথা বলতে পারবেন। ক্যামেরার আইআর ডিস্টেন্স হচ্ছে 10 মিটার। 10 মিটার পর্যন্ত ফেস ডিটেক্ট করতে সক্ষম। ক্যামেরাটির ওয়ারেন্টি হচ্ছে 2 বছর। ক্যামেরায় যদি কোনো প্রবলেম হয় 2 বছর পর্যন্ত ওয়ারেন্টি করিয়ে নিতে পারবেন। ক্যামেরাটি আপনারা চাইলে ওকিটকি হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি অফিসের যে কোনো একটি স্পেসে রেখে যদি লোক ডাকাডাকি করেন, এই ক্যামেরার মাধ্যমে ভয়েস দিবেন, ক্যামেরার কাছে যারা আছে ওরা শুনতে পারবে এবং ওরা বললে আপনারা শুনতে পারবেন একবারে ক্লিয়ার। এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা আইটি রিলেটেড বা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে 100% সার্ভিস পাবেন। Thank you for watching.